রাজারহাট বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের দু হাজার পঁচিশ সালে শ্যামা পুজোর তিরাশিতম বর্ষের আকর্ষণীয় থিম স্বপ্নালোক। এই বিষয়ে ক্লাব কর্তাদের থেকে জেনে নেওয়া কিছু বিশেষ তথ্য।
হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র আমাদের আরো একটি জনপ্রিয় পুজো চলে আস এসছে, সেটা হলো শ্যামা পুজো। একদমই তাই দর্শক বন্ধুরা, আজ রাজারহাট বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণে এসে আমরা উপস্থিত হয়েছি। এখানে খুঁটি পুজোর মাধ্যমে আজকে এই শ্যামা পুজোর শুভ সূচনা করা হলো। আমাদের চিত্র সাংবাদিককে বলবো একটু খুঁটি পুজোর সাথে সাথে এনাদের যে ভাবনাটা সেটা কিভাবে দ্রুত গতিতে এনা এনারা কাজটা সম্পন্ন করছে সেটা দেখাবার জন্য। আপনারা দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মণ্ডপ সজ্জা বাঁশগুলো লেগে গেছে প্রায়, কাজ খুবই এগোচ্ছে, দিন রাত্রি পরিশ্রম করে এখানে তৈরি করা হচ্ছে এবারের যে চিন্তা ভাবনা আছে সেই পুজোর থিম। এই পুজোর সম্বন্ধে সমস্ত কিছু বিস্তারিত তথ্য আপনাদের দেব। সেটা হচ্ছে আমাদের যে ক্লাবের সভাপতি দাদারা আছে তাদেরকে পেয়ে গেছি, ওনাদের সাথে কথা বলে নেব। নমস্কার দাদা।
নমস্কার, সঞ্জয় সর্দার।
হ্যাঁ দাদা, আপনার নামটা? আচ্ছা, আপনি এখানে মানে কি পোস্টে আছেন?
এখানে হচ্ছে বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের আমি সেক্রেটারি, আর পুজো কমিটির আমরা যৌথ সেক্রেটারি, আমি এবং সভ্য কোথায় গেল সভ্য, আমরা যৌথ সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, পুজো সম্বন্ধে দু চার কথা বলুন।
পুজো একটা বলবো, তার আগে বলে নিই, প্রথমে সবাইকেই শুভ বিজয়ার শুভেচ্ছা, আগাম দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে, আপনাদের এবং আমাদের নাগরিকবৃন্দকে। পুজো বলতে প্রতি বছরে না, এটা তিরাশিতম পুজো, এটা বহু পুরনো পুজো। তো স্বাভাবিক কারণে এই পুজোর একটা আড়ম্বর আছে, একটা মানুষের চাহিদা আছে, মানুষ ভাবতে চিন্তা করে সারা বছর বিষ্ণুপুর রিক্রিয়েশন কি কাজটা করতে চলেছে, এটা নিয়ে মানুষের কৌতূহল আছে। এবারে আমাদের ভাবনা আছে, ভাবনার মধ্যে যেটা আমরা আমাদের থিমের নাম রেখেছি স্বপ্নলোক, এর পেছনে একটু কারণ আছে। কারণ হচ্ছে মানুষ এখন একটু যান্ত্রিক হয়ে গেছে, তো মানুষ শুধু কর্মের প্রতি তাদের ধ্যান ধারণা, কি করে কি হবে, এইসব পারিবারিক সমস্যা, নানান রকমভাবে কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা, সবই দিক দিয়ে একটা মানুষ কেমন যেন একটা মানে আশঙ্কার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। আমরা আর মানুষ যেটা করতো সেটা কি করতো, মানুষ একটু সবার শেষে বাড়িতে কি ঘুমাতো, ঘুমাতে ঘুমাতে মানুষ একটা ড্রিম দেখতো, স্বপ্ন দেখতো যে আগামী দিনে আমি এই হবো, এই কাজটা পরের দিন করব। সেই ভাবনাটা বোধহয় কাজের চাপে এবং টেনশনে বোধহয় চলে যাচ্ছে।
আচ্ছা দাদা, এই যে পুজো ছাড়া এই ক্লাবে আপনারা কি আর কিছু সামাজিক কাজকর্ম করেন?
দেখুন, ক্লাব মানে সামাজিকতা, যে ক্লাবের সামাজিকতা নেই সেই ক্লাবের অস্তিত্ব কি আছে, তাই না?
একদমই তাই।
তো আমরা চেষ্টা করি, আমরা শুধু যে পুজো মেলা খেলা মেলা নিয়ে যে ব্যস্ত থাকি বিষয়টা সেরকম নয়। আমাদের কাছে পুজোর থেকেও আমাদের ক্লাবের যে অস্তিত্ব যেটা আমরা করতে পেরেছি সেটা হচ্ছে খেলাধুলার মধ্যে আমাদের বিষ্ণুপুরের রিক্রিয়েশন ক্লাবের একটা সুনাম সারা কলকাতায় ছড়িয়ে আছে, সেটা আমরা জানি। আমাদের ক্লাবটা হয়তো ছোট, কিন্তু এর পরিধি অনেক বড়।
তো কততম বর্ষে পড়লো?
এবারে আমাদের পুজো তিরাশিতম, কিন্তু পুজো তো অনেক দিনের।
আচ্ছা,
মোটামুটি আমরা যা আমাদের বা দাদুরা যা পুজো করেছে সেই অনুযায়ী একশো বছরের বেশি হওয়ার কথা, কিন্তু আমাদের তথ্য অনুযায়ী আমাদের তিরাশিতম পুজো এবার।
কথা
পুজো অনেক পুরনো পুজো, আমরা ছোটবেলা থেকে এই পুজোর সাথেই যুক্ত। আহ, মানে কর্তা থেকে শুনে এসেছি যে বাপ দাদুর আমল থেকে এই পুজো হয়ে আসছে, কিন্তু ওই যে আমাদের জয়েন্ট সেক্রেটারি বললেন যে তথ্য অনুযায়ী এটা তিরাশিতম বর্ষ।
আপনি কত বছর আছেন এখানে?
আমি আহ, মানে জন্ম থেকেই আমার এখানেই বাড়ি, এখান থেকেই ছোটবেলা থেকে খেলাধুলো এই ক্লাবের সঙ্গে আমি যুক্ত, এই ক্লাবের দীর্ঘদিনের মেম্বার, আজও রয়েছি, ভবিষ্যতেও থাকবো, এইভাবেই সবাইকে নিয়ে চলছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। দাদা, এই যে পুজোটা, এই পুজোর কদিন কি কি আয়োজন করা হয়, মানে স্পেশাল কিছু আছে?
এই স্পেশাল বলতে আমাদের উদ্বোধন আছে কুড়ি তারিখ, একুশ তারিখে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বাইশ তারিখে মায়ের ভোগ হবে এবং তেইশ তারিখে আমাদের ফাংশন আছে এবং শোভাযাত্রা ওই দিনই হবে।
তো দর্শক বন্ধুরা, এই রাজারহাট বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের শুধু পুজো নয়, এনারা কিন্তু অনেক ধরনের সামাজিক কাজকর্ম করে থাকেন, সেটা আপনাদের সামনে দর্শক বন্ধুদের জানানো হলো news twenty four into seven টিভির মাধ্যমে। তো আর সব থেকে বড় কথা হলো এই বছরের যে থিম এখানকার, সেটা হলো স্বপ্নালোক। একদমই। তো যারা যারা ভাবছেন এই স্বপ্নালোকে আসবেন, স্বপ্নের দেশে চলে যাবেন, তারা কিন্তু অতি অবশ্যই এখানে আসবেন রাজারহাট বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণে। একদমই তাই। আজকের মতন এখানেই শেষ করছি। ক্যামেরায় রাজার সাথে আমি সুভদ্রা। আর এরকমই পুজো আপনারা ঠিক এরকমই শহরের পুজো দেখবার জন্য অতি অবশ্যই কিন্তু news twenty four into seven টিভির পর্দায় চোখ রাখবেনই। আমরা বিভিন্ন জায়গার পুজো আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতন এখানেই শেষ করছি। নিউজ টোয়েন্টি ফোর সেভেন টিভির পর্দায় অতি অবশ্যই চোখ রাখবেন। ক্যামেরায় রাজার সাথে আমি সুভদ্রা, মুহূর্তের খবর হাতের মুঠোয়। নমস্কার, শুভরাত্রি।